আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া কবুলের গল্পটি হলো দোয়ার মাধ্যমে পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া। দোয়া কবুলের গল্পটি খুবই সুন্দর। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং এই দোয়া কবুলের মধ্যে তিনি যে আমলগুলো করেছিলেন সেগুলো করলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের দোয়াগুলো ইনশাআল্লাহ এই বোনের মতো করেই কবুল হবে। আমার বলা এই গল্পটি আমার ফেসবুক পেজের একজন ভিউয়ার্স আমাদের কাছে শেয়ার করেছেন। এই গল্পটি আজ আমি আপনাদের পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমেই তিনি আমাদের সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে তিনি লিখেছেন, আশা করি ভালোই আছেন, সবসময় দোয়া করি আপনি যেন ভালো থাকুন। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমি আপনার সাথে শেয়ার করব কীভাবে আল্লাহ তাআলা আমাকে অলৌকিকভাবে সাহায্য করেছেন সে বিষয়ে। আমি সবসময় আমার সকল আমলের ঊর্ধ্বে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল ও ভরসা করতাম। আমি মনে মনে সবসময় ভাবতাম ও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করতাম যে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে, আর আমি যা চাচ্ছি আল্লাহ তাআলা সেটা নির্ধারিত সময় আমাকে দিবেন। এটা বুঝে যে আল্লাহ তাআলা আমাকে দিতে চলেছেন, এই দৃঢ়তা আমার মনে সবসময় কাজ করে। আলহামদুলিল্লাহ। আমার জীবনে যখনই কোনো দুঃখ কষ্ট আসে আমি আল্লাহ তাআলার কাছে মন খুলে কাঁদি। এভাবে কত শত নামাজে শুধু কেঁদেই কাটিয়ে দিয়েছি। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কান্নাই করতাম। আমি বাচ্চাদের মতো আমার রবের কাছে কান্না করি। আল্লাহ তাআলা আমার পছন্দের মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে দিয়েছেন। তাছাড়াও আল্লাহ তাআলা আমার সবসময় চাওয়া পাওয়াকে পূরণ করে দিন। আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলাকে সবসময় মন থেকে ডাকি। আমার জীবনে সকল দুঃখ কষ্ট সবার আগে আল্লাহ তাআলাকে বলি বা আমার দুঃখ কষ্টের কথা ভাবি না, কারণ আল্লাহ তাআলা চাইলেই সকল অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি এতটুকু ম্যাচিওর হতে পেরেছি যে যে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদে হতাশ হই না, কারণ আমার সাথে আমার আল্লাহ তাআলা তো আছেন, তিনিই আমার জন্য যথেষ্ট। ভাইয়া, দোয়া কবুলের গল্পটি অনেক বড় হয়ে গেল, দোয়া করবেন আমার জন্য। আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনলেন, আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন কিভাবে তার দোয়া কবুল হয়েছে। তারপরেও আমি আপনাদের আমলগুলো একবার বলে দিই, কিন্তু সবার আগে যতই দোয়া কবুল করান না কেন সবার ঊর্ধ্বে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি সুধারণা রাখবেন।
সব কিছুতে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলাকে চাইবেন, কারণ সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো চলুন আপনাদের আমলগুলো বলে দেই। প্রতিদিন তাহাজ্জুদের সালাত আদায় করবেন ও একটি নির্দিষ্ট সময় ধরে আল্লাহ তাআলার কাছে কান্না করে মুনাজাতে আল্লাহ তাআলার কাছে চাইবেন। প্রতিদিন 1000 বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিমটা পাঠ করলে সবথেকে বেশি ভালো হয়। দুরূদ ইব্রাহিমের সম্পর্কে ফজিলত আপনারা ভালো করেই জানেন, আর আমি এর আগে দুরূদ ইব্রাহিম নিয়ে চ্যানেলে ভিডিও পোস্ট করেছি। আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়, সেই সময় দোয়া করবেন ও ফজরের নামাজের পরে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবেন। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার উপরে ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই এবং তার কাজ সম্পাদন করার জন্য একমাত্র আমিই যথেষ্ট। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দোয়াকে কবুল করে নেয়, আমিন। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমরা বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে প্রচার করা হবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।